আজকে আমরা গরু মাংস রান্না করলাম। এই যে ফ্রাইডে, সেই উপলক্ষে আর কি গরু মাংস রান্না খাওয়া দাওয়া চলতেছে। কার কার পছন্দ কমেন্ট করবেন। গরু মাংস, পোলাও আর সালাদ আমার অনেক পছন্দ। এই যে মাংসগুলো এখানে ম্যারিনেট করে নিচ্ছি আমি। মাংসর যা যা মশলা দেয় আর কি, মরিচ, পেঁয়াজ, আদা, রসুন, গরম মশলা, এলাচ, লবঙ্গ, জিরা। এই তো আমার ম্যারিনেট করা শেষ, একটু রাখলাম। প্রেশার কুকারে দিব। খুব সহজেই হচ্ছে প্রেশার কুকারে মাংস রান্না হয়, খুবই সহজেই। একটু মাখায় বসাই দিলেই সিদ্ধ হয়ে গেলেই রান্না শেষ, একটু কষালেই। এই যে এখানে আমি বসাই দিচ্ছি প্রেশার কুকারে মাংসগুলা। তো পানি দিব, আমি এখানে গরম পানি ইউজ করছি, যদিও তাড়াতাড়ি হবে এই জন্য চুলায় বসাই দিলাম আর কি। এই তো প্রায় মাংস সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি হলেই শেষ। একটু আলু দিব, আলু যে আমার কি পছন্দ। এই তো ঢেলে নিলাম কড়াইয়ের মধ্যে, আলু দিয়ে ফেলছি, আলু সিদ্ধ হয়ে গেছে। একটু কষাই নিব, একটুখানি কষাই নিলে মাংস হয়ে যাবে। এই তো আমি একটু কষাচ্ছি, কষানো হয়ে গেছে প্রায়, এই আর কি। এই তো শেষ, রান্না চলতেছে, প্রায় শেষ। এই তো রান্না হয়ে গেছে। এই যে ফাইনাল লুক, ধনিয়া পাতা আর জিরার গুঁড়া দিলাম উপর দিয়ে।